দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে। এটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও আরও ঘনীভূত হতে পারে, জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সাগরে সুস্পষ্ট লঘুচাপ অবস্থান করার পরও আগামী 24 ঘন্টায় দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন শ্রীলঙ্কার উপকূলীয় এলাকায় আর একটি লঘুচাপ অবস্থান করছে, জানাচ্ছে সংস্থাটি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আবহাওয়াবিদ হাফিজুর রহমানের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশে আবহাওয়া আগামী 2 থেকে 3 দিন মোটামুটি একটু শুষ্ক থাকবে। তারপর আবহাওয়ার পরিবর্তন হবে। রাত এবং দিনের তাপমাত্রা সামান্য কমবে। আগামীকাল সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। সেই সঙ্গে রাত ও দিনের তাপমাত্রা সামান্য কমবে। তারপর দিন সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। সেই সঙ্গে সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা এই রকমই থাকবে। 27 ও 28শে নভেম্বর একই রকম আবহাওয়া থাকবে, জানাচ্ছেন আবহাওয়াবিদরা। তবে নিম্নচাপটি ঘনীভূত হয়ে যখন ঘূর্ণিঝড়ে পরিণত হবে, তখন এর নাম হবে ঘূর্ণিঝড় সেনিয়ার, এমনটাই কিন্তু জানাচ্ছেন আবহাওয়াবিদরা। হাওয়া অফিস বলছে হাতে আর মাত্র কয়েকটি ঘন্টা, তারপরই এই সিস্টেমটি পুরোপুরিভাবে তৈরি হবে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই আরও ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপ এবং পরবর্তীতে এটি পূর্ণাঙ্গ ঘূর্ণিঝড়ের রূপ নেবে। যদি এটি ঘূর্ণিঝড়ের রূপ নেয়, তবে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী এর নাম হবে সেনিয়ার। এই নামটি দিয়েছে সিংহ। ঘূর্ণিঝড়ের গতিপথ ও সময়সীমা। এখন প্রশ্ন হলো, এই ঘূর্ণিঝড়টি কবে কোথায় আঘাত হানবে? বর্তমানে সিস্টেমটি দক্ষিণ আন্দামান সাগরে অবস্থান করছে। এটি ধীরে ধীরে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। আবহাওয়ার মডেলগুলো পূর্বাভাস দিচ্ছে 26 বা 27শে নভেম্বরের মধ্যেই এটি ঘূর্ণিঝড়ের রূপ নেবে। এরপর এটি আরও শক্তি বৃদ্ধি করবে। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ হয়ে যখন ঘূর্ণিঝড়ের রূপ নেবে, তখন এটি ভারতের অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং বাংলাদেশের উপকূলের দিকে এগিয়ে আসতে পারে, জানাচ্ছেন আবহাওয়াবিদরা। যদিও এর সুনির্দিষ্ট ল্যান্ডফল বা আঘাত হানার স্থান এখনই নিশ্চিত করা হয়নি, তবে প্রাথমিক গাণিতিক মডেলগুলো ইঙ্গিত করছে যে এটি দিক পরিবর্তন করে বাংলাদেশের উপকূল, বিশেষ করে সুন্দরবন থেকে চট্টগ্রাম উপকূলের দিকে ধেয়ে আসতে পারে এই ভয়ঙ্কর ঝড়। যদি এটি তার গতিপথ বজায় রাখে, তবে ডিসেম্বরের 1 থেকে 2 তারিখের মধ্যেই এটি উপকূলে আঘাত হানবে। বাংলাদেশের ওপর সম্ভাব্য প্রভাব, বাংলাদেশের জন্য এটি কতটা ভয়ানক হবে?
যদি সেনিয়ার ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে বাংলাদেশের দিকে মুখ করে, তবে এর প্রভাবে উপকূলীয় জেলাগুলিতে ঝড় বৃষ্টি চলবে, যেমন সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনা, পটুয়াখালী এবং চট্টগ্রামে ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে, সাথে বইবে দমকা বাতাস। ইতিমধ্যেই আবহাওয়া অধিদপ্তর সমুদ্র বন্দরে সতর্কবার্তা পাঠানো শুরু করেছে। সাগরে অবস্থানরত মাছ ধরা নৌকা ও ট্রলারগুলিকে গভীর সাগরে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যারা গভীর সাগরে আছেন তাদের অবিলম্বে নিরাপদ আশ্রয়ে ফিরে আসার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। সাগর উত্তাল হতে শুরু করেছে। এমন পরিস্থিতিতে আগামী কয়েকদিন আরও খারাপ হবে, এমনটাই বলছেন আবহাওয়াবিদরা। প্রিয় দর্শক, আতঙ্কের কোনো কারণ নেই, তবে সতর্ক থাকা জরুরি। ঘূর্ণিঝড়ের গতিপথ এবং তীব্রতা যে কোনো সময় পরিবর্তিত হতে পারে, তাই আমাদের আবহাওয়া অধিদপ্তরের নিয়মিত বুলেটিনগুলি আপনারা নজর রাখুন। উপকূলীয় এলাকার বাসিন্দাদের অনুরোধ করব, আপনারা স্থানীয় প্রশাসনের নির্দেশনা মেনে চলুন। আপনাদের ঘর বাড়ি এবং গবাদি পশুর নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় প্রস্তুতি রাখুন। শুকনো খাবার, বিশুদ্ধ পানি, জরুরি ওষুধপত্র হাতের কাছে রাখুন, সেটাই বুদ্ধিমানের কাজ হবে। সেনিয়ারের গতি সর্বশেষ আপডেট নিয়ে আমরা সব সময় আপনাদের সাথে আছি। আমরা সব সময় আপনাদের সাথে আছি। পরবর্তী আপডেটে আমরা আরও বিস্তারিত তথ্য জানাবো। ততক্ষণ পর্যন্ত নিরাপদে থাকুন, সতর্ক থাকুন এবং আমাদের সাথেই থাকুন।